শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। অবিদ্যা। জনৈক সন্তান সংসারী হলে সেই প্রসঙ্গে মা বলেন, বিদ্যার চেয়ে অবিদ্যার জোর বেশি, অর্থাৎ অবিদ্যা মায়া সংসারকে মুগ্ধ করে রেখেছে। কাশীতে জনৈক হত দরিদ্র স্ত্রীলোক তার 10-11 বছরের মেয়েকে নিয়ে আসে, যদি মা ছেলেদের বলে কিছু সাহায্য পাইয়ে দেন সেই আশায়। তাদের দারিদ্র্যজনিত লোভাতুর স্বভাব দেখে বিরক্ত মা বলছেন, কি দারিদ্র্যের দশা, এত লোভ, এসে পর্যন্ত মেয়েটা খাই খাই করেছে, অত বড় মেয়ের কিছু বুদ্ধি নেই, এসব লোকের কিছু হয় না, লক্ষ্মী ছাড়ার দশা। কাশীতে একদিন জনৈক হতদরিদ্র স্ত্রীলোক তার 10-11 বছরের মেয়ে নিয়ে মায়ের কাছে এসেছে, যদি মা আশ্রমের ছেলেদের বলে তাদের কিছু সাহায্যের ব্যবস্থা করে। মা তাদের প্রকারান্তরে বুঝিয়ে দেন যে ছেলেরা যাদের প্রয়োজন বুঝবে তাদের দেবে। তিনি একটা টাকা ও কাপড় দিয়ে সেদিন সেখানে খেয়ে যেতে বলেন। স্ত্রীলোকটি মাকে বলে যে তার মেয়ে বলছে কি সুন্দর রান্নার গন্ধ। মা শুনে বলেন, ও কি গো, ওসব কথা বলতে আছে, ঠাকুরের ভোগ হবে। মায়ের বাড়ির উদ্বোধনের সামনে জনৈক ব্যক্তির আচরণ প্রসঙ্গে, ও মেয়ে, ও মেয়ে, একবার এদিকে এসো, শিগগির এসো, দেখো দেখো ওই বেশ্যাবাড়ির সামনে জানালার ধারে একটা লোক একবার এ জানালা একবার ও জানালা করে মরছে, ঢুকতে পারছে না। দেখো কি মোহ, কি প্রবৃত্তি, ভিতর থেকে ওই গানের শব্দ আসছে, আর ও ঢুকতে পারছে না। আহা মোলো গো ছটফটিয়ে। ভক্ত যখন মাকে জিজ্ঞাসা করলো যে তার অনুমতি নিয়ে তার ভাইরা বিবাহ করেছে কিনা, মা তখন বললেন, কি করব, ঠাকুর বলতেন বিষ্ঠার পোকা বিষ্ঠাতেই ভালো থাকে, ভাতের হাঁড়িতে রাখলে মরে যাবে।